আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা দেখো, আজকে আমি আপনাদের সামনে একটি কলার ভর্তা বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, প্রথমে আমি কয়েকটি শুকনা মরিচ নিয়ে নিলাম, তারপরে একটি পেঁয়াজ কুচি কুচি করে পলে নিলাম, তারপরে আমি সরিষার তেল নিয়ে নিলাম, তারপরে আমি বিট লবণ নিয়ে নিলাম। এগুলো দিয়ে সম্পূর্ণ দিয়ে আমি প্রথমে একটি ভর্তা বানিয়ে নিলাম। তারপর দেখো বন্ধুরা, বাজার থেকে কিনে আনা সেই কলাগুলো আমি আগে থেকেই পলে রেখেছিলাম। সেই কলাগুলো আমি একটি বাটিতে অ্যাড করে নিলাম, একটি বাটিতে নিয়ে নিলাম। দেখো কত সুন্দর কুচি কুচি করে আমি পলে রেখেছি আগেই। তো বাজার থেকে দুইটা আম নিয়েছিলাম, সেই আমগুলো আমি কুচি কুচি করে পলে আগে রেখেছিলাম। তো এখানে আমি কিছু বিট লবণ দিয়ে দিলাম। তো বিট লবণ দেওয়ার পরে দেখো এখানে একটি সুন্দর একটি জিনিস, যেটার নাম হয়েছে কাসন্দি। কাসন্দি দিলে যে কোনো ভর্তাতে যদি কাসন্দি দাও তাহলে কিন্তু প্রচুর মজা লাগে। দেখো বন্ধুরা, আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। এখানে আমি কিছু তেঁতুল অ্যাড করে দিলাম, কিছু তেঁতুল অ্যাড করে দিলাম। দেখো বন্ধুরা, তেঁতুলটা দিলে কিন্তু টকটা বেড়ে যাবে আর টেস্টটাও কিন্তু অনেক মজাদার হবে, অনেক সুন্দর হবে। তো বন্ধুরা দেখো, ভর্তাটার কালার কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। ওয়াও, অসাধারণ সেই ভর্তা হয়েছে। আমার তো দেখে জিহ্বায় পানি চলে এসেছে রে বন্ধু। দেখো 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 কত সুন্দর কলার ভর্তা।